রোডে অবস্থিত দেখো তোমরা কত সুন্দর। লিংক রোডে অবস্থিত দেখো তোমরা কত সুন্দর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর।
দেশ বিদেশি খাবার পাবেন মনের মতো হোটেলে, পরিষ্কার পরিচ্ছন্নতে তারা এক ধাপে গিয়ে।
দেশ বিদেশি খাবার পাবেন মনের মতো হোটেলে, পরিষ্কার পরিচ্ছন্নতে তারা এক ধাপে গিয়ে।
লিংক রোডের দক্ষিণ পাশে হোটেল দোতলার উপর।
লিংক রোডের দক্ষিণ পাশে উঠে দোতলার উপর। লিংক রোডে অবস্থিত দেখো তোমরা কত সুন্দর। লিংক রোডে অবস্থিত দেখো তোমরা কত সুন্দর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর।
এই পরিবেশ কত সুন্দর দেখতে লাগে চমৎকার। আপনাদেরকে দাওয়াত দিলাম চলে আসেন রে একবার।
এই পরিবেশ কত সুন্দর দেখতে লাগে চমৎকার। আপনাদেরকে দাওয়াত দিলাম চলে আসেন রে একবার।
একবার আসলে বারবার কিন্তু আসতে চাইবে এই অন্তর।
একবার আসলে বারবার কিন্তু আসতে চাইবে অন্তর। লিংক রোডে অবস্থিত দেখো তোমরা কত সুন্দর। লিংক রোডে অবস্থিত দেখো তোমরা কত সুন্দর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর।
অনেক ধরনের খাবার আছে যেটা মন চাই খেয়ে নিবেন। লিংক রোডে আসলে কিন্তু একবার হলে খেয়ে যাবেন।
অনেক ধরনের খাবার আছে যেটা মন চাই খেয়ে নিবেন। লিংক রোডে আসলে কিন্তু একবার হলে খেয়ে যাবেন।
একবার খাইলে মন চাইবে খেতে থাকি জীবন ভর।
একবার খাইলে মন চাইবে খেতে থাকি জীবন ভর। লিংক রোডে অবস্থিত, দেখো তোমরা কত সুন্দর। লিংক রোডে অবস্থিত, দেখো তোমরা কত সুন্দর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর। লিংক রোডে অবস্থিত, দেখো তোমরা কত সুন্দর। লিংক রোডে অবস্থিত, দেখো তোমরা কত সুন্দর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর। সানরাইজে আসলে মোদের ভরে যায় যে অন্তর।